বর্তমানে পৃথিবীতে প্রায় সাতশো প্রজাতির কবুতর রয়েছে। এর মধ্যে আমাদের দেশে প্রায় তিরিশটির মতো প্রজাতি আছে। মানুষ সাধারণত দুটি উদ্দেশ্যে কবুতর পালন করে, একটি হচ্ছে মাংস খাওয়ার জন্য, অন্যটি শখের বসে। এর মধ্যে মাংস উৎপাদনের জন্য হোয়াইট কিং বা সিলভার কিং জাতের কবুতর কম বেশি সব দেশেই পালন হয়। তবে শুধু মাংস উৎপাদনই নয়, বিশ্বের এমন কিছু কবুতর রয়েছে যেগুলোর দাম লাখ থেকে কোটি টাকা পর্যন্ত। বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশেও বাড়ছে শখের কবুতর পালনের উদ্দেশ্য। কবুতর পোষা কেবল শখই নয়, অনেকের কাছে এটি একটি নেশার মতো। এই শখ পূরণ করতে একজোড়া কবুতরের পেছনেই লাখ লাখ টাকা খরচ করছেন অনেকেই। এসব শখের কবুতরের কোনোটি দেখতে সুন্দর, কোনোটি আবার অনেক উঁচুতে উঠতে পারে, আবার কোনোটি রেসিং করে শত শত কিলোমিটার পথ পারাপার করে। আর এইসব কবুতরেই কোনো কোনোটির দাম কয়েক লাখ টাকা পর্যন্ত রাখা হচ্ছে। কেনাবেচাও হচ্ছে বিস্তর পরিমাণে। দেশে বিভিন্ন স্থানে রয়েছে কবুতরের হাট। ন্যাশনাল পিজিয়ন অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের তথ্য বলছে, দেশের বাজারে বেশ কিছু ভালো জাতের কবুতরের এমনিতেই বেশ চাহিদা রয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো গিরিবাজ কবুতর। আকাশে ডিগবাজি খাওয়া কিংবা সোজা অনেক দূর আকাশে ওড়ার জন্য এটি বেশ পরিচিত। হ্যাঁ বন্ধুরা, Rimon Fact Bangla ইউটিউব চ্যানেলের আজকের এই এপিসোডে আমরা পৃথিবীর সবচেয়ে দামি পাঁচটি কবুতরকে নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কবুতরগুলো দেখতে অনেক সুন্দর, যেগুলো দেখলে আপনারও চোখ কপালে উঠে যাবে। তাই বলছি বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টের প্রথম কবুতরটির নাম হচ্ছে ভিক্টোরিয়া ক্রাউন। আকারে প্রায় ময়ূরের মতো লম্বা এই কবুতর এখন বাংলাদেশে কয়েকজন খামারি লালন পালন করছেন। এগুলোর একজোড়ার দাম সাড়ে আট লাখ টাকার মতো। এই কবুতরটি অস্ট্রেলিয়াতে বেশি দেখা যায়। এক বছরে চারবার একটি করে ডিম দেয় এই কবুতর। এরপরে আমাদের লিস্টের দ্বিতীয় কবুতরটির নাম হচ্ছে মুন্ডিয়ান। হ্যাঁ বন্ধুরা, নাম শুনে একটু অবাক হতেই পারেন, কিন্তু এই কবুতরটি দেখতে দারুণ সুন্দর। ফরাসি জাতের এই কবুতরটি পাওয়া যায় পশ্চিম আফ্রিকা আর ফ্রান্সে। মুন্ডিয়ান কবুতরের দাম নির্ভর করে এই কবুতরটির রঙের উপর। ভালো জাতের মুন্ডিয়ানের দাম পড়ে তিন হাজার মার্কিন ডলারের মতো। এক একটি কবুতর এক কেজির মতো হয়ে থাকে। বাচ্চা হওয়ার পর দেড় মাসের মধ্যেই আবার ডিম পাড়ার উপযুক্ত হয়ে ওঠে এই কবুতরটি।
এরপরে আমাদের লিস্টের তৃতীয় কবুতরটির নাম হচ্ছে nicobar. খুবই বিরল এই কবুতরটির আদিবাড়ি আন্দামান nicobar দ্বীপ। ভালো জাতের এই কবুতরের জোড়া প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো। আরব দেশগুলোতে এটা এখন ব্যাপকভাবে ব্রিড করা হচ্ছে। তারপরে আমাদের লিস্টের চার নম্বরের কবুতরটির নাম হচ্ছে জ্যাকবিন। বিশ্বের পুরনো প্রজাতির কবুতরগুলোর মধ্যে জ্যাকবিন একটি অন্যতম। দৃষ্টিনন্দন এই কবুতরটি সাধারণ কবুতরের মতোই, কিন্তু মাথায় হুড আছে বলে খুব সুন্দর দেখায় এই কবুতরটিকে। চোখ মুখ ঢেকে রাখে এরা। এরা খুব একটা উড়তে পছন্দ করে না। মানভেদে এই প্রজাতির কবুতরের দাম হয় দশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। এরপরে আমাদের শেষের পাঁচ নম্বর কবুতরটির নাম হচ্ছে ফেন্টেল। হ্যাঁ বন্ধুরা, এটিরও নাম শুনে একটু অবাক হতে পারেন, তবে সাধারণ কবুতরের মতো হলেও এর বৈশিষ্ট্য হলো একটি ময়ূরের মতো পাখনা মেলে থাকে প্রায় সবসময়। এ জাতের কবুতরটির জোড়া প্রতি দাম হতে পারে দশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আমাদের Rimon Fact Bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি বিশ্বের সবচেয়ে দামি এবং সুন্দরতম পাঁচটি কবুতরকে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। তো বন্ধুরা, আপনারা যদি এমনই রহস্য রোমাঞ্চকর আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের এই চ্যানেলে আমরা সবসময় এরকম রহস্য রোমাঞ্চকর আর ইন্টারেস্টিং ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।